নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। হ্যাঁ, আমি জানি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি আজকে যে এপিসোডটা বানাতে চলেছি সেটা একটা স্পেশাল এপিসোড। অবশ্যই আজকে ফ্রেন্ডশিপ ডে, সো সেটার জন্যই আজকে আমার আসা। আর অবশ্যই আপনারা মানে আগের দিনকে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম আর কি, যে টলিউডের যারা বর্তমানে যারা স্টার সুপারস্টার তারা কেউই স্টার সুপারস্টার নন, এটা নিয়ে দেখলাম ভিডিওটা ভালো পারফর্ম করছে, অনেকের পজিটিভ ফিডব্যাক দেখছি, ভিডিওটা ভালো পারফরমেন্স দিচ্ছে, সেটা আমার সত্যি খুব ভালো লাগছে এবং আপনাদের অনেকের ফিডব্যাক আমি ওখানে পেয়েছি। সত্যি কথা বলতে কি, দেখুন, দিনের শেষে কাজটা করে যদি আপনাদের পছন্দ না হয়, আপনারা যদি সেটার ফিডব্যাক না দেন, কোথাও কাজের প্রতি আর এই ভালোবাসাটা আস্তে আস্তে মরে যায় মনের ভেতর থেকে। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন এবং লাইক দিয়ে দেবেন। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক দিয়ে দেবেন, কারণ ওই লাইকটা আমাকে নতুন কিছু করার উৎসাহ দেয়। সিরিয়াসলি আপনারা লাইক দিতে কার্পণ্য করবেন না, প্লিজ আপনারা একটা করে লাইক দিয়ে দেবেন আর ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, আজকে ফ্রেন্ডশিপ ডে, এখানে আমি আমার কিছু ব্যক্তিগত কথাও বলবো অবশ্যই ভিডিও শেষে। সেই সঙ্গে এই ফ্রেন্ডশিপ ডে মানে বন্ধুত্ব, এই যে ব্যাপারটা, বন্ধু দিবস এটা পালন করা, এটা ভীষণ একটা মানে বর্তমান সময়ে দাঁড়িয়ে তো মানে এমন একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি যে আজকালকার দিনে মানে কাছের মানুষ কারা, বন্ধু খুঁজে পাওয়া কিন্তু প্রচুর চাপের ব্যাপার। দেখুন, আমাদের ফ্যামিলিতে, প্রত্যেকের ফ্যামিলিতে বাবা মা ভাই বোন বা আরও যে সমস্ত সম্পর্কগুলো রয়েছে আর কি, প্রত্যেকের ফ্যামিলিতেই কিন্তু আছে। কিন্তু প্রত্যেকের লাইফে কিন্তু একটা, আমার কথাও মনে হয় যে একটা কিন্তু ভালো বন্ধু থাকাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব জরুরি। কিন্তু কতজনের লাইফে ভালো বন্ধু আছে, আর সেটাও একটা বর্তমান মানে দিনে একটা জিজ্ঞাসার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে বন্ধু, ভালো বন্ধু পাওয়াটা কিন্তু একটা মানে কি বলবো, একটা ভাগ্যের ব্যাপার, একটা লাকের ব্যাপার। অনেক সময় অনেক বন্ধুর ব্যাপারটা নিয়ে, দেখুন বন্ধুর ব্যাপার এই কনসেপ্ট নিয়ে, ফ্রেন্ডস কনসেপ্ট নিয়ে প্রচুর সিনেমা কিন্তু আমরা ছোটো থেকে দেখেছি। সেটা হিন্দি সিনেমা বলুন, বাংলা সিনেমা বলুন, মানে ওয়ার্ল্ড সিনেমা বলুন, বন্ধুত্বর এই যে রিলেশনশিপ নিয়ে কিন্তু প্রচুর সিনেমা হয়েছে। সেই সিনেমাগুলো নিয়ে আমি দু এক লাইন, কিছু সিনেমা আমার খুব ফেভারিট আছে যেগুলো বন্ধুত্বের খুব মর্যাদা দেওয়া হয়েছে যে সিনেমাগুলোতে। আমার একটা সিনেমার নাম, মানে সেই সিনেমাটা না বললে হয়তো এই এপিসোডটাই আজকে কমপ্লিট হবে না, বা এটা কোথাও একটা অপূর্ণতা রয়ে যাবে। সেটা হচ্ছে অবশ্যই আমি হয়তো সেইভাবে সেই সময়টা দেখিনি, আমাদের পরবর্তী সময় আমরা ইউটিউবের সময় আর কি এখন দেখেছি, আমি কিছুদিন আগে আবার দেখলাম, সেটা হচ্ছে শোলে। অবশ্যই মানে অমিতাভ বচ্চন এবং ধর্মেন্দ্রর যে বন্ধুত্বটা দেখানো হয়েছে, এ দোস্তি হাম নেহি তোড়েঙ্গে, এই যে গান, আমার মনে হয় এই গানটা কোনোদিনও পূরণ হবে না। আমাদের জেনারেশান বলুন, আমাদের আগের জেনারেশান বলুন, আমাদের পরের জেনারেশান বলুন, তারপরেও থেকে যাবে কিন্তু গানটা। তো সেই সঙ্গে অমিতাভ বচ্চন এবং ধর্মেন্দ্রকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, আমার মনে হয় সত্যি এটা হচ্ছে বন্ধুত্বের একটা সিনেমা রয়েছে। সেই সঙ্গে কিন্তু আরও একখানা সিনেমা আমার মনে পড়ছে, খুব মানে ফ্রেন্ডশিপের উপর জোর দেওয়া হয়েছে। এটাও একটা 90s-এরই একটা হিন্দি সিনেমা, পরবর্তীতে বাংলাতে হয়েছিল। আমার হিন্দি সিনেমাটার নাম ঠিক মনে নেই, যদি আপনাদের জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। সিনেমাটার নাম হচ্ছে, বাংলাতে আমি দেখেছি মস্তান, মানে হিন্দি ডাব হয়েছিল, বাংলাতে ডাব হয়েছিল মস্তান, যেখানে গোবিন্দা ছিল এবং শত্রুঘ্ন সিনহা ছিল। রামের ভাই লক্ষণ,
राम से है लक्ष्मण, लक्ष्मण से राम।
লক্ষণের রাম, একজনার বুকে লেখা অন্য জনার নাম, এই যে আর কি। তো এই সিনেমাটা আমার সত্যি খুব ভালো লেগেছিলো, মানে বন্ধুর জন্যে বন্ধুত্ব যে দেখানো হয়েছে সিনেমাটাতে, খুব ভালো একটা সিনেমা। যারা দেখেননি প্লিজ গিয়ে দেখে নেবেন, হিন্দি বাংলা যেটা আপনাদের পছন্দ। আমি সময় পেলে এই ধরনের গানগুলো শুনতে খুব পছন্দ করি বিশেষ করে। পরবর্তীতে আমার আরও একটা সিনেমা এরকম বন্ধুত্ব বেশ ভালো লেগেছে, সিনেমাটার নাম হচ্ছে সাথী।
याराना यार का न कभी छूटेगा।
ইয়ারানা ইয়ার কা না কভি ছুটেগা, তোমার খুব ফেভারিট একটা গান, ইয়ারানা ইয়ার কা। তো খুব সুন্দর সুন্দর কনসেপ্টের ওপর বন্ধুত্বের সিনেমা হয়েছে আর কি, সাথী। পরবর্তীতে আমাদের, আমি যদি এবার বাংলাতে বলি, বাংলাতেও কিন্তু আমাদের মানে বাংলা সিনেমাতেও কিন্তু প্রচুর ভালো ভালো সিনেমা, বিশেষ করে আমি প্রভাত রায়ের নাম অবশ্যই উল্লেখ করব। প্রভাত রায়ের কিন্তু অনেকগুলো সিনেমাতে আমি দেখেছি যে বন্ধুত্ব, এই যে রিলেশনশিপটাকে উনি ভীষণভাবে কিন্তু মানে পর্দাতে ফুটিয়ে তুলেছেন, সিনেমা করেছেন। অনেকগুলো সিনেমা প্রভাত রায়ের বলতে হয়, তার মধ্যে আমার অন্যতম মনে হয়েছে কোথাও সেটা ভিক্টর ব্যানার্জি চিরঞ্জিতের সাথে প্রতিকারটা হতে পারে, ভালো বন্ধুত্ব দেখানো হয়েছে। বা পরবর্তীতে আমি দেখেছি যেটা, সেটা হচ্ছে অবশ্যই বুম্বাদা এবং অর্জুন চক্রবর্তীর ওপর পিকচারাইজেশন করা হয়েছে, যেখানে সেই তারকেশ্বরে যাচ্ছে দুই বন্ধু মিলে। গানটা আমার ঠিক এই মুহূর্তে কুমার শানু এবং আজিজের গান, গানটা কী ছিল যেন, এই যে আকাশ আর এই যে মাটি সবই যে তোমার দেওয়া গান, প্রণাম তোমায় হে তারকেশ্বর, এই যে এই গানটা আছে। তো সেখানেও কিন্তু খুব সুন্দরভাবে দুজন বন্ধুর এই যে ক্যারিয়ার মানে চরিত্র এমনভাবে দেখানো হয়েছিল। সত্যি রিয়েল লাইফে এরকম বন্ধু আমার মনে হয় শুধু ওগুলো সিনেমাতেই সম্ভব, মানে বাস্তব লাইফে ওরকম বন্ধু আমি বলবো না যে একদমই সম্ভব নয়, কিন্তু রেয়ার, খুব রেয়ার। আপনাদের সাথে যদি এরকম বন্ধুত্ব কেউ থাকে অবশ্যই জানাবেন।
তবে আমার প্রণামী তোমায় মানে অর্জুন চক্রবর্তী এবং বুম্বাদার এই কেমিস্ট্রিটা, বন্ধুত্বের সম্পর্কটা সত্যি খুব ভালো লেগেছিলো আর কি। পরবর্তী দিনে আমার জিতের কিছু সিনেমা আমার সত্যি খুব ভালো লেগেছিলো, যে বন্ধুত্বের কনসেপ্ট নিয়ে যে সিনেমাগুলো হয়েছিল। অবশ্যই আমি উল্লেখ করবো সঙ্গী, শিলাজিৎ এবং জিতের এই যে বন্ধুত্বটা, হরনাথ চক্রবর্তীর ডিরেকশনে সিনেমাটা এসেছিলো। পরবর্তীতে প্রেমী বলে একটা সিনেমা আসে, এটা নিয়ে আমার মনে হয় বলার কিছু নেই আর কি। প্রেমী সুপার ডুপার হিট আমার কাছে বিশেষ করে, কেননা যেভাবে যিশু এবং জিতকে দেখানো হয়েছে এই সিনেমাটাতে, এবং ওই জুবিন গার্গের ওই গানটা ও বন্ধু রে, এই গানটা আর কি আমার সত্যি মানে আউটস্ট্যান্ডিং লাগে। আমি এখন কালকে রাত্রেও আর কি ভিডিওটা বানাবো বলে আমি দেখছিলাম যে এই সিনেমাটার কিছু ক্লিপিং দেখছিলাম, মানে মাইন্ড ব্লোয়িং। মানে জিৎ এবং যিশুকে রবি কিনাগির ডিরেকশন ছিল, জিৎ গাঙ্গুলি ইন্ডাস্ট্রিতে প্রথম এসেছিলেন এই সিনেমাটা। প্রচুর ভালো ভালো গান এই সিনেমাটাতে রয়েছে এবং সেগুলো সত্যি মনে করলে নস্টালজিয়া ফিরে পাই, কোথাও যেন ফিলিংস আসে আলাদা এই সিনেমাগুলো দেখলে মনে হয় যে সিনেমাটা মনে হয় প্রথমবার দেখছি। তো আজকে বুঝতেই পারছেন বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ ডে, তো অবশ্যই আমি বন্ধু নিয়ে যে সমস্ত সিনেমাগুলো হয়েছে সেগুলো নিয়ে কথা বলছি। তারপরেও কিন্তু আমাদের বুম্বাদা এবং তাপস পালের কিন্তু একটা মানে রিয়েল লাইফে ওনারা কিন্তু ভালো বন্ধু ছিলেন। আমি অনেকবার অনেক ভিডিওতে হয়তো ছোটো ছোটো কিছু কথা বলেছি। একটা সময় আমার মনে আছে, বা বুম্বাদাও প্রায় বলে যে তাপস পাল খুব খেতে ভালোবাসতেন, বুম্বাদার মা যখন সেটে যেতেন তাপস পালের জন্য আলাদা করে খাবার নিয়ে যেতেন আর কি। তাপস পাল খুব খেতে ভালোবাসতেন আর কি, ফুডি টাইপের ছিলেন। তো এটা একটা আলাদা ভালোবাসা ছিল। এবং বুম্বাদার মা যখন এক্সপায়ার করেন, তাপস পাল বুম্বাদার সাথে বসে তার মায়ের কাজকর্মগুলো করে। এগুলোই তো আসল বন্ধুত্ব কোথাও যেন। এবং তাদের একটা হেলদি কম্পিটিশান তো ছিলই সিনেমার জন্যে, সেটা কোথাও যেন পরবর্তীতে দুজনের সিনেমা ইন্ডিভিজুয়ালভাবে রিলিজ হয়েছে। একসময় গুরুদক্ষিণা অমর সঙ্গী পাশাপাশি হলে চলছে, গুরুদক্ষিণা অনেক দিন ধরে চলছে, তারপরে অমর সঙ্গী রিলিজ করলো। সেগুলো একটা বিরাট ব্যাপার, একটা ইতিহাস, এগুলো আপনারা অনেকেই জানেন। তো বুম্বাদা এবং তাপস পালের সত্যি রিয়েল লাইফে ভালো বন্ধুত্ব ছিল। এবং আরও একটা সিনেমার নাম না বললে নয়, সেটা হচ্ছে অবশ্যই সুজিত গুহর একটা সিনেমা দেখেছিলাম 2001-এ রিলিজ হয়েছিল। আমার এই সিনেমাটা নিয়ে একটা এক্সট্রা ভালোবাসা আছে একটা বলতে পারেন, সেটা হচ্ছে অবশ্যই চিরঞ্জিত এবং বুম্বাদার একটা বন্ধুত্ব দেখানো হচ্ছে। সিনেমাটার নাম ছিল প্রেম প্রতিজ্ঞা। আপনারা সবাই জানেন যে প্রথম থেকে সিনেমাটা যেভাবে দেখানো হচ্ছে, হিন্দু এবং মানে মুসলিমদের দুজনের ক্যারেক্টার করছে এবং তারা বন্ধুত্ব মানে সম্পর্ক, তাদের ফ্যামিলি থেকে চাইছে না যে তাদের রিলেশানটাকে কন্টিনিউ করা যেতে পারে। তারপরে ব্রেক হচ্ছে রিলেশানটা, তারপরে আবার দুই বন্ধু বন্ধুক হয়ে যাচ্ছে, শত্রু হয়ে যাচ্ছে। সত্যি খুব ভালো লাগার একটা ব্যাপার। এবং ওই সিনেমাটাতেও একটা গান আছে, বন্ধু আমার আপনজন, এরকম একটা গান আছে আর কি। তো সব কিছু মিলিয়ে ফ্রেন্ডশিপ ডেটা ভীষণ স্পেশাল, কেননা বন্ধুত্ব দিবস। সেটা হচ্ছে আমি অনেকগুলো সিনেমা হয়তো বলতে স্কিপ করে গেলাম। বুম্বাদার সাথে অভিষেকেরও কিছু ভালো সিনেমা ছিল। এবং এখন তো বুম্বাদা বিশেষ করে অভিষেক মারা যাওয়ার পরে অনেক ইন্টারভিউতে বলুন, তার নিজস্ব বুম্বা শর্ট রেডি বইটাতে বলে যে, আমি বেশ কিছু বছর আগের একটা ইন্টারভিউ ইউটিউবে খুঁজে পেয়েছিলাম, 2004-5 নাগাদ একটা ইন্টারভিউ বেরিয়েছিল, যে প্রসেনজিৎ বলছেন যে আমার হাতে গোনা 4টে-5টা বন্ধুর মধ্যে তার মধ্যে অভিষেক একজন, যেটা 2005-এ উনি ইন্টারভিউতে বলেছেন, তখন অভিষেক চ্যাটার্জি বেঁচে ছিলেন। হয়তো ইন্টারভিউটা সবার সামনে আসেনি বলে হয়তো পাবলিক জানতে পারেনি হয়তো, বা দেখবে এখন আস্তে আস্তে মানুষ জানতে পারবে। তো অভিষেক চ্যাটার্জি কিন্তু প্রসেনজিতের বন্ধু ছিলেন, প্রসেনজিৎ তো সেটাই বলছেন আর কি। এবং সেখান থেকে দাঁড়িয়ে প্রসেনজিৎ অভিষেকেরও কিন্তু দারুণ দারুণ সব সিনেমা আছে, সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করবো, আমার সেটা নিয়ে একটা স্ক্রিপ্ট করা আছে আর কি। তো তাদেরও সবুজ সাথী, সকাল সন্ধ্যা, চাওয়া পাওয়া, ভালো ভালো বন্ধুত্বের গল্প, মানে শেষ প্রতিজ্ঞা বলে একটা সিনেমা ছিল, সেখানেও সচিন অধিকারীর সিনেমা ছিল সেটা, সেখানেও দুজন বন্ধু প্রসেনজিৎ এবং অভিষেক, ভালো ভালো গান আছে সেই সিনেমাটাতে, 90s cinema ছিল সেটা, সেটাও বেশ ভালো কিন্তু বন্ধুত্বের গল্প সেটা। তো আজকে সব কিছু মিলিয়ে ফ্রেন্ডশিপ ডে, আপনারা সবাই এনজয় করুন, উপভোগ করুন এবং আপনাদের জীবনে সত্যিকারের কাছের বন্ধু যদি কেউ থেকে থাকে বা হয়তো ছিল একটা টাইমে, তারপরে হয়তো চলে গেছে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন যে আপনাদের লাইফে স্পেশাল ফ্রেন্ডসকে। এবার আমি আমার ব্যক্তিগত লাইফের কথা বলছি। আমারও দেখুন বন্ধু, সত্যি কথা বলতে কি বন্ধু খুঁজে পাওয়া কিন্তু বর্তমান দিনে, আমি প্রথমেই ভিডিওর সামনে প্রথমেই বললাম যে সত্যিকারের বন্ধু খুঁজে পাওয়া সত্যিই কষ্টের। কেননা দেখুন সিনেমা 2 ঘন্টা 20-25 মিনিটের সিনেমাতে অনেক কিছু দেখানো সম্ভব হয়, রিয়েল লাইফে অসংখ্য সমস্যা কখনো যেভাবে সিনেমাতে দেখি আমরা সেইভাবে হয়তো হয়ে ওঠে না। কিন্তু কিছু বন্ধু অবশ্যই আমিও কিছু বন্ধুবান্ধবের পেয়েছি, আমি বলবো না যে একদমই পাইনি। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন তো, এই ভিডিওতে বলতে হচ্ছে এটাই, কেউ খারাপ মাইন্ডে নেবেন না, আমরা ভাবি এক, আর সত্যি কথা বলতে কি হয় আর এক। কেননা আমার এক একটা এক্সপিরিয়েন্স আছে এমন এমন যে বন্ধুর থেকে বেশি স্বার্থপরতাটা বেশি কোথাও যেন অনেকে ভাবে বা দেখায় যে আমি ভালো বন্ধু, স্বার্থপরতা কোথাও যেন একটা কাজ করে, যে একটা নিজস্ব একটা স্বার্থ আছে যেই জন্য তোমার পেছনে সে আছে, এরকম একটা ব্যাপার। আমি এরকম অনেক এক্সপিরিয়েন্স আমার আছে, অনেক অভিজ্ঞতা আমি অ্যাচিভ করেছি এই বয়সে এসে। সেটা কোথাও মনে হয়েছে আমার যে আমার সাথে আসলো, আমার সাথে দেখা করলো, আমার সাথে মিশলো, যখন দেখলো যে আমার একটা ব্যাকআপ রয়েছে, যে এর সাথে বন্ধুত্ব করলে আমার লাভ হবে কোথাও, তো সেখানে তার যখন ড্রিমটা ফুলফিল হয়ে গেল, দেখলাম আস্তে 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 ব্যাক গিয়ার করে আস্তে আস্তে চলে গেল। এরকম প্রচুর বন্ধুবান্ধব আমি দেখেছি লাইফে। তারা নিজেদের স্বার্থ গোছাতে ব্যস্ত, তারা আসে, তাদের স্বার্থ ফুলফিল হয়ে গেলে তারা আস্তে আস্তে চলে যায়। এরা আমার বন্ধু না, আমি এদেরকে বন্ধু বলে মনে করি না। আমি কাউকে আজকের দিনে কাউকে দুঃখ দিতে চাইছি না, কাউকে নামও মেনশন করতে চাইছি না। এরকম অনেক বন্ধু আছে আমার, অনেকে আমাকে বন্ধু বলে মনে করেন যারা আমার থেকে অনেক জুনিয়র। বেশ কয়েকজনের নাম আমি উল্লেখ করতে আমার অসুবিধা নেই। যেমন আমাদের বাপ্পা রয়েছে, ও শান্তিপুরে বাড়ি। যেমন শান্তনু ছিল একটা টাইমে, বা এরকম অনেকগুলো ছেলে রয়েছে। এরা কিন্তু আমার অ্যাকচুয়ালি এরা কিন্তু আমার বন্ধু সম্পর্ক নয়, এরা আমার থেকে অনেক জুনিয়র, আমার ভাইয়ের মতো। বা এদের সাথে হয়তো রিলেশানটা ওই রকমভাবে আমি ফ্রি, সবার সাথেই মোটামুটি চেষ্টা করি যে আমার সমবয়স্ক এরকম মিশে যেতে আর কি। তো এদের সাথে সম্পর্কটা আলাদা, কিন্তু এরা বন্ধু না, কিন্তু এরা ভাইয়ের মতো আর কি। সত্যি কথা বলতে কি, আমি খুব লাকি, আমি বেশ কয়েকজনের সান্নিধ্য পেয়েছি এবং বিপদে আপদে পড়লে শুধুমাত্র টাকা পয়সা দিয়ে সাহায্য করলাম সেটাকে আমি বন্ধুত্ব বলে মনে করি না। বিপদে আপদে পাশে দাঁড়াই বা সমস্যা হলে খোঁজ খবর নেয়, এরকম কিছু আমার ওই সিনেমার মতো বন্ধু না হলেও কিছু ভালো বন্ধু অবশ্যই আছে। আমি বিশুদার নাম অবশ্যই বলবো, সর্বশ্রেষ্ঠ আমার বন্ধুত্ব বলতে বিশুদাকে বোঝাই। আর কখনো নিরাজদা আজকের দিনে না বললে হয়তো খুব অন্যায় হবে। নিরাজদাও কিন্তু আমার থেকে অনেক সিনিয়র, কিন্তু আমি বন্ধুর মতো মিশে যাই বা সেও আমার সাথে মেশে, চেষ্টা করে, ভালো বন্ধু আমার। আর আরেকজনের কথা না বললে নাই, দেখুন তাপসের নামটা আমি বলতে চাইছিলাম, কারণ তাপস আমার বন্ধু না সিরিয়াসলি, কেননা তাপসের সাথে আমার সম্পর্কটা খুব মানে এই এখানকার একটা ব্যাপার। তো সেটাকে আমরা অনেক সময় বন্ধুর মতো করেই মেনটেন করি ব্যাপারটা, কিন্তু ঠিক আছে, ওর ব্যাপারটা ও সবার একটু স্ট্যান্ডার্ডটা ওর সবার থেকে একটু আলাদা আর কি। তো যাই হোক, আমার লাইফে অনেকেই এসছেন এবং বাকিরা যারা এসছিলেন তারা নিজেদের ধান্দা গুছিয়ে চলে গেছেন, তাদের নিজেদের ধান্দা মিটে গেছে। যে আমার সাথে বন্ধুত্ব করলে, আমার সোশ্যাল নেটওয়ার্কে অনেক বন্ধুবান্ধব আমাকে মেসেজ করেন যে দাদা বুম্বাদার সাথে দেখা করতে চাই, আমি নাম করেই বলছি আজকে। তো আমার সাথে দেখলাম খুব কিছুদিন জপালো আমাকে, তারপরে তাদের একটা টার্গেট রয়েছে যে আমাকে ইউজ করে তারা বুম্বাদার কাছে যেতে চায়। এটা নতুন কিছু না, আমি প্রচুর মানুষজন, আমার যতটুকুনি সুযোগ সুবিধা ছিল আমার কাছে, প্রচুর মানুষজন আমাকে ইউজ করে সেগুলো মানে তাদের <laughs> স্বার্থসিদ্ধি করে নিয়েছে। যাই হোক, সেটা তাদের ব্যাপার, তাদের মেন্টালিটি, কিন্তু আমি প্রত্যেকের সাথেই কিন্তু আমার ওইরকমই সম্পর্ক ছিল, আমি ভালোভাবে বন্ধুত্ব সম্পর্ক রাখতাম আর কি। তো যারা স্বার্থ নিয়ে আসে আমি মনে করি না তারা বন্ধু। বন্ধু তারাই যাদের কোনো স্বার্থ নেই। যেমন আমাদের এই বিশুদার কথা বললাম, বিশুদার কোনো স্বার্থ ছিল না কোনোদিনও, বা আজকেও আমি তার মধ্যে কোনো স্বার্থ দেখি না। আজ থেকে 10 থেকে 12 বছর আগে থেকে বিশুদার সাথে আমার পরিচয় সোশ্যাল নেটওয়ার্ক থেকে। তো তার কোনো ডিমান্ড নেই আমার কাছে, বা তার কোনো সমস্যা হলেও আমাকে বলে না সবুজ আমাকে 500টা টাকা দিয়ে হেল্প করবে, কিন্তু তার সাথেও আমার একটা অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে। আমি এগুলোকেই বন্ধুত্ব বলে মনে করি আর কি। যাই হোক, আপনাদের লাইফেও যদি এরকম কোনো বন্ধু থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সব কিছু মিলিয়ে আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন যে আপনাদের পছন্দের বন্ধুত্বের সিনেমাগুলো কোনটা, এবং আপনাদের লাইফে যদি কোনো বন্ধু থেকে থাকে বা চলে গিয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। কেননা আপনাদের কমেন্টসগুলো কিন্তু আমি পড়ি, হয়তো সময় মানে সেইভাবে হয় না বলে হয়তো সেইভাবে রিপ্লাই সবার কমেন্টে দেওয়া হয় না। যদি ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আপনার ফিডব্যাক দেবেন, আর প্লিজ একটা লাইক দেবেন। খুব তাড়াতাড়ি আবার আগামী এপিসোড নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।